মুড়ির কারখানাটি রাজধানীর শ্যামপুরের, যেখানে প্রতিদিনই কয়েক মণ মুড়ি ভাজা হয়। এর জন্য যে চাল ব্যবহার করা হয় সেটি কোনো সাধারণ চাল নয়। ইস্ট নামে বিশেষ কেমিক্যালে রাইস মিল থেকে প্রক্রিয়াজাত হয়ে আসা। এরপর তা ভাজা হচ্ছে বিশেষ এক ধরনের লবণ দিয়ে, যা ছাড়া নাকি চকচকেই হয় না মুড়ি। এবার কারখানার আরও ভেতরে ঢুকতেই থলের বেড়াল বেরিয়ে পড়ে, যেখানে চিড়া তৈরির জন্য কেমিক্যাল মেশানো পানিতে চাল ভিজিয়ে রাখা হয়েছে। সানারপাড়ে খোলামেলা আর নোংরাভাবে গ্লুকোজের সাথে চিনি ও মশলা মিশিয়ে বানাচ্ছে চকলেট। পাশাপাশি তৈরি হচ্ছে বিভিন্ন জুস পাউডার।
আইটেমের চকলেট আছে না, এগুলো জলটক,
অরেঞ্জ পাউডার আর ওই লজেন্স, এই দুইটাই।
রাজধানীর সানারপাড়ের আরেকটি বাসা, চর্বি, পাম অয়েল আর নির্দিষ্ট ফ্লেভারের সাথে শিল্প কারখানার রং মিশিয়ে বানাচ্ছে ক্রিম ও ডালডা, যা দিয়ে তৈরি হচ্ছে জনপ্রিয় আইসক্রিম, কেক, বিস্কিট।
প্রথমে পাম অয়েল ডালে এখানে, তারপর ডালটা ডালতে হালকা একটু কালার দেয়, সেন্ট দেয়, এটাই, আর বরফ দেয়।
রংদানাগুলো সবগুলো মিক্স করে ক্রিমটা তৈরি হয়।
বিশেষজ্ঞরা চান খাদ্যে ভেজাল বন্ধে গঠন করা হোক যৌথ টাস্কফোর্স।
সত্যি সত্যি স্বাস্থ্যকর খাবার চান, তাহলে অসাধু ব্যবসায়ীকে যেমন ঠেকানো দরকার, সরকার যেমন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, একই সঙ্গে আমরা ভোক্তাদেরও দুইটা কাজ করতে হবে। একটা হলো নিজের রুচিকে উন্নত করা, একই সঙ্গে আমার এই যে সব প্র্যাকটিসগুলো, যে আমি খোলা খাবার কিনি কেন।
নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ বিএসটিআই ভেজাল খাদ্য প্রতিরোধে জোরালো উদ্যোগ নিক, এই দাবি ভোক্তাদের। Fakhrul Islam, news 24, Dhaka.